হ্যাঁ, সবাইকে কিনে খাওয়াইছে, মিটফোর্ডে কেউ বাকি ছিল? এই যে ওরা ছোট ভাই, ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, ঠিকও ছিল তখন।
হুম। পরবর্তীতে
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিছিল, বুঝছে?
হুম।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। পুরান ঢাকার সোহাগ হত্যার মূল্যবান কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ভিডিওতে। আমরা কথা না বেড়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা সম্পূর্ণ ঘটনাটি তার মুখ থেকে শুনে আসি।
সবাইকে কিনে খাওয়াইছে, মিটফোর্ডে কেউ বাকি ছিল? এই যে ওরা ছোট ভাই, ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, ঠিকও ছিল তখন।
হুম। পরবর্তীতে
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিছিল, বুঝছেন?
হুম।
এই মানবতাটা রাখে নাই সে, তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার। সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন। উনি অনেক অসুস্থ, এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন?
হুম।
এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষরা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথের মানুষে বিশ্বাস করতে পারি না।
যে কি করব?
ওদিন রাত্রেবেলা মামলা নিতেছে না পুলিশ, মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে।
আপনারা পুলিশের কাছে গিয়ে
এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নাই, উনি তো নিজেরাই টাকা খায় কুল পায় না।
কেউ
আপনার আমাদের সাথে অনেক মিশে চলতো, যেমন বাবা নাই, গার্জিয়ান পাওয়ার মতো উনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখত, যখন কাছে কথা বলতো সবসময় ফোন দিত। আমার পরিবারের আমার বউকে ছোটো বোন রাখছে, তো ওই হিসাবে মানে বাপের স্নেহটাই উনি করতাম। তো হয়তো বা কেউ আমার নামে কোনো কিছু বলছে, তার কারণে আমার দূরে রাখছে। তা আমি সে কষ্টটা নিতে পারিনি, আমি সবসময় বাসায় থাকতাম, ভাই আমার কষ্ট দিচ্ছে Shohag ভাই।
ভাই বলতে Shohag.
হ্যাঁ হ্যাঁ, আমি যখন উনি ব্যবসা করতে আসে, ওনার প্রথমেই বাধা দেয়, বাধা দেওয়ার পরে উনি বলছেন ব্যবসা আমি করব। আমি এতদিন 17 বছর আমি এখানে ব্যবসা করতে পারি না, আমার 17 বছর আগে এখানে দোকান ছিলাম, ব্যবসা ছিল, করতে পারি নাই, চলে গেছি, মামলা দিছেন, মামলা খাইছি, জেল খাটছি, দলের জন্য সব কিছু করছি, দলের জন্য মার কবরে মাটি দিতে পারি নাই, মার কবর দিছে আরেকজন
দল বলতে হচ্ছে আপনারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন, আপনি Shohag ভাই দুজন।
বিএনপির। হ্যাঁ, আমরা যখন যে আপনার হরতাল অবরোধ যখন হইতো তখন আমরা যাইতাম, আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। তো এটা মহিনের সাথেই আমরা যাইতাম। মহিন হলো এখানের একটা দলীয় লিডার ছিল এক হিসাবে, তো ভালো ছিল লোক অনেক, তো ওই হিসাবে ওনার সাথে যাইতাম। তো রাজনীতির একটা লিডারের একটা সম্মাননা কি তার ছেলেদের দেখা রাখা।
কোনো সমস্যা হলে তাকে কাছে টেনে নেওয়া, এই তো। উনি ভালো ছিল 5 তারিখের আগ পর্যন্ত, অনেক দেখাশোনা করছে, ফোন দিত কি অবস্থা, প্রোগ্রাম হলে তার সাথে যাইতাম,
এই মহিন হচ্ছে যার নেতৃত্বে মারা হয়েছে
যার নেতৃত্বে তাকে মারা হয়েছে। তো তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো মামলা খাইছি, জেল খাটছে, জেল খাইটা বেরোইছে, বেরোয়ার পর 5 তারিখে যখন গণ অভ্যুত্থান হয়েছে, সবারই তো একটা স্বাধীনতা পাইছে। এ কথা বলা স্বাধীনতাটা কখন পাইছে মানুষ?
5 তারিখে।
5 তারিখের পরে। তো ওই হিসাবে এলাকায় আসছি, সবার সাথে সাক্ষাৎ হয়েছে, মহিন ভাইয়ের সাথেও সাক্ষাৎ হয়েছে, এমনকি মহিন ভাইয়ের সাথেও আমরা ছিলাম তখন প্রথমত। উনি তখনও ভালো ছিল। প্রায় 2 মাস যাওয়ার পরে ওনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে, টাকা টাকা কামাইতে হবে। তো ভাই যখন ব্যবসার এখানে ঢুকছে, তখন ভাই ওনাকে সম্মাননা হিসাবে, বড় ভাই হিসাবে, যে এতদিন টাকা পয়সা হয়নি, আমার তো একটা ব্যবসার লাইন আছে, যা আমি টুকিটাকি বাইরে করছি, যা শিখছি এটা এখানে এসে করি। তো দিছে, দেওয়ার পর উনি যা ওই টুকিটাকি টাকা পয়সা কামাইছে, যখন চাইতো যে ভাই আমার 10,000 টাকা লাগবে বা এই পোলাপানের এই খরচটা লাগবে, মাওয়ানিয়া 70-75 হাজার টাকা দা ইলিশ কিনা খাওয়াইছে ওনার বার্থডের দিন।
এই মহিন ভাই,
হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াইছে, মিটফোর্ডের কেউ বাকি ছিল, এই যে ওরা ছোট ভাই, ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, ঠিকও ছিল তখন। তো ওই জায়গায় তো ওনার সাথে মানে এরকম একটা হিসাব যে ওনারা করবে কখনো চিন্তা করিনি। আর হিসাব করার একটাই কারণ, টাকা, টাকা ওনারা দিতে হবে। ওনার টাকা 10,000 টাকা 20,000 টাকা পোষাইতেছিল না, ওনার মাসিক 2 লক্ষ বা সপ্তাহে 2 লক্ষ টাকা দিতে হবে, এরকম একটা কথা হয়েছিল। তো ভাই বলছে, ভাই আপনার সম্মান যতটুকু করি, যতটুকু আমার ভিতরে থেকে আসে আমি ততটুকু আপনার হাতে দিই, আপনি দলের পোলাপানের পিছু খরচ করেন বা প্রোগ্রামের পিছু খরচ করেন করেন, যদি বড় কোনো খরচ প্রোগ্রামের পিছু হয় দলীয় জন্য, এটা আমি করবো, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আমার ভাই কোনো পদের আমার আশা নাই, আমি 10 দলকে ভালোবাসি, আমি দল করতে যাই, এখন পর্যন্ত আমার কোনো পদ নাই, আমি পদ নিতেও চাই না। আমারও একই কথা, ভাই আপনি বড় হন, আপনি আপার পর্যায়ের নেতা হন, আপনি আমাদের দেখা রাখি, আপনারা আমরা সাপোর্ট, আমরা দলকে ভালোবাসি, শেষ।
মানে মহিন ভাই সম্পর্কে আপনাদের এই বক্তব্য ছিল।
হ্যাঁ, এই বক্তব্য ছিল যে আপনি উঠেন, সমস্যা নেই, আমরা আপনার সাপোর্ট দিয়ে উঠে দিতেছি। মিছিলে গেলে পোলাবান লাগে, আমরা যাই, তাকে সাপোর্ট দেওয়া, এটাই তো। তো ওই হিসাবে আমরা যথেষ্ট করছি তার জন্য। সে হয়তো বা কারো কথায় আইসা সে এ কাজটা করছে।
মানে পরবর্তীতে
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে।
ঘরের ভিতরে যায় একই ডাইনিং টেবিলে বৈশা যদি খায় একটা লোক, সেই লোকটা কিভাবে মারতে পারে? মারতে পারে কখনো? তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার। সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন।
এখন হচ্ছে তার মানে কনফ্লিক্টটা হলো যখন হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণ টাকা চাইলো তখনই আসলে কনফ্লিক্টটা হলো, মানে প্রতি মাসে এসে 2 লক্ষ টাকা করে এরকম।
তখনই বাড়ছে। হ্যাঁ, জিনিসটা সে দিবে না, ভাই তো দিবে না, ভাই তো না, আমি টাকা দিব না, তাহলে এটা চাঁদাবাজি হয়ে গেল।
হুম হুম
আপনি ভাই হিসাবে আমার চাঁদাবাজি কিভাবে করতে পারেন?
হুম হ্যাঁ
টিটু ভাই সে বুঝেছে, আপনি আমার বড় ভাই, আপনি আমার কাছে আবদার করতে পারেন, চাঁদা চাইতে পারেন না, একেবারে দাবি করতে পারেন না, আবদার করতে পারেন, ভাই আমার 10,000 টাকা লাগবে খরচা, আবদার করতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি ছোট ভাই হিসাবে আমার কাছে ব্যবসা আছে, আমি ব্যবসা কামাইতেছি, আমি দিব, সমস্যা নাই।
হুম
বড় ভাই সম্মান হিসাবে দিব, চাঁদা হিসাবে আমি কাউরে টাকা দিব না।
হুম। এই কনফ্লিক্টটা আসলে কতদিন ধরে চলতেছিল? এই হচ্ছে মাসখানেক হবে এই কনফ্লিক্টটা চলতেছে।
মাসখানিক হবে, হ্যাঁ মাসখানিক। ওনার ট্রেড, উনি এই যে কিছুদিন আগে অসুস্থ, টাইফয়েড হয়েছিল, ওনার চুল সব মাথা পুরো ঘা হয়ে গেছিলো, ঢাকা হাসপাতাল ভর্তি ছিল, বাসাও প্রায় সপ্তাহখানিক ছিল। উনি অনেক অসুস্থ। এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন?
হুম হুম
নাহলে তাহলে এরকম ভাবে মারতে পারে না।
হুম।
আর
যেদিন যেদিন মারছে সেদিন নাকি ইসের থেকে তুলে নিয়ে আসছিল, দোকান থেকে উঠাই নিয়ে আসছে।
দোকান থেকে উঠা নিয়ে আসছে ভাই, শুনছি তো। হ্যাঁ
তখন আপনারা কেউ ছিলেন না?
ছিলাম না ভাই, দুঃখ তো এটাই।
হুম হুম, কেউ ছিলেন না। তারপর উঠাই নিয়ে এসে এখানে এসে মারছে।
হ্যাঁ,
হুম। আচ্ছা এই
এত প্ল্যান করে নিয়ে এসেছি, কেউ নাই দেখে ওরা দোকান থেকে।
আচ্ছা এই ঘটনাটা হচ্ছে 2 দিন পরে সবাই জানলো, এর কারণ কি হিসাবে আপনারা কিভাবে দেখছেন? ভিডিও তো সেই সময় মানুষ ভিডিও করছিল, সবাই দেখছে।
দুই দিন পরে সবাই জানলো। আপনার জানার মায়া আছে না,
হুম হুম
উনি যে মরছে ওনার দেখছি, নিজের চোখে দেখলাম, ভিডিও দেখছি না, ভাইরাল হচ্ছে না ভিডিও দেখা ভাই নিজের ভিতরে কিছু নাই, মানে আমি ওর সামনে সিকিউরিটি নাই, ও আমার মেরে ফেলতেছে নাকি এটাই তো আমি জানতেছি না।
হুম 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 হুম
কাছের মানুষ তো, এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষরা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথের মানুষকে বিশ্বাস করতে পারি না।
হুম
আমি নিজে একা আরেক জায়গায় চলে যাই, আমার মোবাইলটা বন্ধ করে আমি বসেছিলাম যে এটা যে বলবো স্টেপ আগে কতটুক যায়, প্রশাসন কতটুক করে এটা দেখতে হবে, তারপর আমরা যাব, সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে আপনারাও স্তম্ভিত হয়ে গেছিলেন এই ঘটনাতে যে কি করব,
প্রশাসন আসছে পুরোপুরি, আমরা ওদিন রাত্রেবেলা মামলা নিতেছি না, পুলিশ মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কাটে ফেলতেছে, নাম নিতেছে, নাম কাটে ফেলতেছে।
আপনারা পুলিশের কাছে গিয়ে।
থানা থেকে ফোন আসতেছে আমরা লাশের সামনে, মামলা নিতে চায় না। কেন? কারণ কি? এটা নিশ্চয়ই কোনো কারণ আছে।
হুম হুম।
এই কারণটা কি?
এটা কারণ হিসেবে ওই যে মহিনের যে একটা প্রভাব এই এলাকায়।
এই যে আমরা যে নিস্তব্ধ হয়ে আসছিলাম এই কারণেই ভাই। প্রশাসনই যদি মামলা না নিতে চায়, প্রকাশ্যে এরকম মানুষটারে মারলো, প্রশাসন যদি মামলা না নিতে চায় তাহলে আমরা কিভাবে সিকিউর থাকবো?
হুম।
এই আনসার কেন এখানে মারছে? একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিকিউরিটি নাই, উনি তো নিজেরাই টাকা খায় কুল পায় না।
আচ্ছা, ওনার পিছনে কেউ, তার মানে মহিনের একটা চরম একটা প্রভাব এই এলাকায় ছিল, আগের থেকে সবাই চেনে।
সব দিক দিয়ে প্রভাব ছিল। এখন আরও কিছু সন্ত্রাসী ওনার সাথে অ্যাড হয়েছে, যেমন টিটু, টিটু তো একটা পুরানো জাতের সন্ত্রাস।
হুম হুম
এটা আপনি ওই যে তার এলাকা 31 নং ওয়ার্ড, সেখানে গেলেই কাউকে জিজ্ঞেস করলেই পাবেন।
হুম
তার বড় ভাই ছিল পাগাল, ওই যে কষাটলির সন্ত্রাস, সে এক সন্ত্রাস, তার ছোট ভাই আরেক সন্ত্রাস। চাঁদাবাজি করতে যায় যে বগুল স্কুলে, তার হাত পাও ছেঁচে ফেলছিল, চাঁদা নিতে গেছিল এক ব্যবসায়ী থেকে।
হুম হুম। তার মানে হচ্ছে মানে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে সম্পর্ক আসলে Shohag ভাইয়ের সাথে তার ভালো সম্পর্কই ছিল, কিন্তু যখন সে প্রফেশনালি মানে চাঁদার কথা বললো যে প্রতি মাসে এভাবে টাকা দিতে হবে, তখন Shohag ভাই হুম হুম
ভাই সম্মাননা একটা, চাঁদার একটা, চাঁদা তো দিব না, চাঁদা কেন দিব? আমি তোমার সম্মাননা দিতে পারি, আমি তোমার সম্মান করতে পারি, চাঁদা দিতে পারবো না।
বড় ভাই হিসাবে আমি এই করলাম।
হ্যাঁ বাস এতটুকু।
জি ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা হচ্ছে আপনি Shohag ভাই কেমন ভাই?
আমি Shohag ভাইয়ের ছেলেই বলতে পারি,
ছোট ভাই।